এখন আমরা ছয়টা ইসলামী দল দেখেন ঐক্যবদ্ধ, এর সাথে আরো দুইটা সমমনা দল আছে, বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, বাংলাদেশ নেজামে ইসলামী পার্টি আর বাংলাদেশ খেলাফত আন্দোলন হাফেজ্জী হুজুর। একসাথে আমরা আন্দোলন করছি, একসাথে কর্মসূচি দিচ্ছি, দিচ্ছি কিনা? আলহামদুলিল্লাহ। অনেকে আমাকে বলল যে আপনারা খেলাফত মজলিসের, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির সাংবাদিক সম্মেলনের বক্তৃতা এসে একসাথে বসছেন, এটাই আমাদের মধ্যে অনেক আবেগ তৈরি করেছে। করছে না এটা? দোয়া করতে থাকেন, এটা যেন বাংলাদেশে আগামী নির্বাচনের পর্যন্ত এই ঐক্য থাকে। আমরা চারটা জিনিসকে সামনে রেখেছি, ইমান, ইসলাম, কোরআন, উম্মা। কয়টা? চারটা। আমাদেরকে, আপনাদের সকলকে মনে করতে হবে এই চারটা জিনিস কোনো দলীয় সম্পদ নয়, কোনো আঞ্চলিক সম্পদ নয়। বাংলাদেশে ইসলামের বিভিন্ন বিষয় এখন আঞ্চলিক হয়ে গেছে, মার্কাজ কেন্দ্রিক হয়ে গেছে। ইমান, ইসলাম, কোরআন, উম্মা, এই চারটা জিনিস হচ্ছে আল্লাহ তাআলা আদ-দ্বীন হিসেবে যে বিধানটা দিয়েছেন এটার রূপ। আলিয়ামা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। বলেন এই আয়াত আমরা সবাই বলি, আলিয়ামা আকমালতু দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। দিন হচ্ছে আমাদের কাছে সর্বোচ্চ। আমার কথা, আমার ভঙ্গিমা যদি দিনের বিপরীত হয় সে কাজ আমি করব না। জামাত ইসলামের সাবেক আমির, ইসলামী আন্দোলনের প্রাণ পুরুষ অধ্যাপক গোলাম আজম সাহেব এক জাতীয় মিটিংয়ে উনি বললেন যে আমার শার্ট পরা যদি দিনের জন্যে লাভজনক না হয় তাহলে এই শার্ট খুলে ফেললাম। এরপর থেকে উনি শার্ট পরেন নাই আর। খেয়াল করেন, এটা হচ্ছে আপনার আমার আমল।
আপনার আনন্দের জন্যে আপনাকে কেউ শিরোমণি বলবে, এই জন্যে দিন না, আপনার মর্যাদার জন্য দিন। দিনের মর্যাদার জন্য আপনি নন, দিনের মর্যাদার জন্যে আপনি, আপনার মর্যাদার জন্য দিন নয়। এই জন্যে আমরা এই প্রতিষ্ঠান এমনি এমনি করি না, কারণ আজকের এই সম্মেলন যারা এসেছেন তাদের কথাগুলো মানুষ মন দিয়ে শুনে, প্রাণ দিয়ে বুঝে, উপলব্ধি করে এবং জান্নাত জাহান্নামের জাহান্নামের পথ থেকে দূরে থেকে জান্নাতের পথে আপনাদের বক্তব্যের মধ্য দিয়ে মানুষ ধাবিত হয়। এই জন্য অনেক গুরুত্ব এটা। বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন, মাজলিসুল মুফাসসিরিনের একজন দায়িত্বশীল ব্যক্তি হিসাবে, মনে করেন আপনি মুফাসসির কোরআন, এক মসজিদের খতিব হিসাবে যে কাজটা করতে পারবেন, আমরা সংগঠনের দায়িত্বশীল হিসাবে সেটা করতে পারবো না। কিন্তু যে কাজ আপনার, আমার কাজ যদি আপনি করতে যান, তাহলে জমিয়তুল মাজলিসুল মুফাসসিরিন বানাইলাম কি জন্য? এই জায়গায় আপনাদের ভুল। যে কথা রাজনৈতিক মাঠে আমি বলবো, সেই কথা তো মিম্বরে আপনি বলবেন না, কেন বলতে যান? এটা হলো আমাদের সমস্যা। কারণ আপনি যখন মিম্বারে বসবেন, আপনার সব দল মত ফেরকা মানুষের ইমাম আপনি। আমি এক জায়গায় সফরে গেছি, তো খুব টাইট আমার, দুটাই নামাজ পড়ে প্রোগ্রাম। আমার গাড়ি থামাইলো ড্রাইভার, বলে জুমার নামাজ পড়ি। ঠিক দেড়টা বাজে পাঁচ মিনিট আগে গেলাম, যাই দুই রাকাত সুন্নত বসলাম, আবার মুসাফির, কিন্তু দেখা যায় খুতবার শেষ তো করে নামাজ তো দশ মিনিট কেরাতে গেল, অসুবিধা নেই, বা পাঁচ সাত মিনিট পরে কেরা নামাজ শেষ করি যে আমি বললাম মুনাজাত করে না করে উঠি কিভাবে, অভ্যাস আছে মুনাজাত করা, মুনাজাত দিলাম ভাই কেরা যায় পড়ছে নামাজে, তার থেকে মুনাজাত করে ফেলছে লম্বা, অথচ এই রোডের পাশে মসজিদ, এবং আমার মানে এক ঘন্টা প্রোগ্রাম লেট হয়ে গেল। তো দেখেন, তাহলে ওই মসজিদের ইমাম তো জানে না যে এখানে মুসাফির নামাজ পড়ছে। কিন্তু কিছু কিছু মসজিদ আছে আমি দেখি যে রাস্তার পাশে খুতবাও ছোট করে, আবার কেরাতও ছোট করে, হ্যাঁ অনেক আছে। তাহলে তারা সাবধানী।
এই যে সচেতনতা, আপনি তো ইমাম, আপনি তো মুফাসসির, আপনাকে চারটে দিনে ধারণ করতে হবে: ইমান, ইসলাম, কোরআন, উম্মাহ। জামাত ইসলামী দ্বারা যত কাজ হচ্ছে সব কাজ ঠিক আছে, জামাত করবে। তাহলে আমরা বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনটা কেন করলাম? কারণ মাজলিসুল মুফাসসিরিনের মধ্য দিয়ে যত জায়গায় আপনি যাবেন, জামাত ইসলামীর নামে তত জায়গায় যেতে একটু কুণ্ঠাবোধ হয় বিদেই তো মাজলিসুল মুফাসসিরিন সংগঠন করা হলো। এবং বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের যারা প্রতিনিধি, তারা যদি জামাত ইসলামীর নেতা হয়ে যায় তাহলে কেমন হবে? আমি আমাদের বিরুদ্ধে বললাম, আর এখানে পার্থক্য হবে। জামাত ইসলামের রোকন হইতে পারে, কিন্তু একটা মাদ্রাসার প্রিন্সিপালের চেয়ারে তিনি যখন বসবেন, উনি জামাত ইসলামের রোকন হিসাবে তার সাংগঠনিক মান, কিন্তু চেয়ারের আমানত হচ্ছে তিনি মাদ্রাসা আলিয়ার প্রিন্সিপাল। এটা মনে করতে হবে। দেখেন না, আমরা প্রস্তাব দিছি যে দলীয় প্রধান আর সরকার প্রধান একজন হইতে পারবে না, বলছি কিনা? বুঝে শুনেই দিছি, বুঝে শুনে দিলাম। কিন্তু বাংলাদেশের ব্যক্তি কি কোনটা ছাড়তে চায়? যেন একদল ছাড়ে না। কারণ রাষ্ট্রের যিনি প্রধান হবেন, সরকারের প্রধান যিনি হবেন, তিনি সকলের। তাকে যে ভোট দিয়েছে তারও তিনি, যে ভোট দেয় তারও তিনি। এই জন্যে আমির জামাত মনে তার মনের বেদনা সবাইকে বুঝতে পারে নাই, কি জন্য উনি মাজলিসে মুফাসসিরিন গঠন করলেন। এখন আসুন আমরা মূল কথা বলি। বাংলাদেশ জামায়াতে ইসলামী উনিশশো একচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়, বলেছে এখানে আশি বছর। জামাত কি করতে চায়? যে ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এই জিনিসটাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে আগে যারা রাজনীতি হারাম বলতেন, সিয়াসত হারাম, তারা সিয়াসত জায়েজ না, শুধু সিয়াসতের নেতৃত্ব দিচ্ছে। এটা আমাদের অর্জন না।
সুফুয়া মাদ্রাসা দিয়ে আমরা শুরু করি। সুফুয়া মাদ্রাসা যখন আব্দুল খালেক ভাই সহ উনি আগে গেছেন পিপুলিয়া থেকে, আমরা পিপুলিয়া থেকে সুফুয়া গিয়েছি। তখন আমরা কয়েকজন গুটি কোথায়, আর সবাই হেজবুল্লাহ বলতো। আলহামদুলিল্লাহ, সেখানে ধীরে ধীরে সংগঠন অনেক বড় হয়েছে। যাদের আমাদের ব্যাপারে ভিন্ন ধারণা ছিল তাদের ধারণা আমরা পরিষ্কার করতে পেরেছি। সেজন্য আজকে দেখুন বাংলাদেশে ইসলামপন্থীদের মর্যাদা কত উঁচুতে গেছে। সাইদি যখন তাফসীর শুরু করেছেন তখন ডাকসুতে কি কোনো প্রতিনিধি ছিল? ছিল না। আজকে ডাকসুতে রোকেয়া হলে সিরাত মাহফিল হয়। অর্জন দেখেন, রোকেয়া হলের সামনে দিয়ে টুপি মাথায় দিয়ে যাওয়ার জন্য ইতস্তত করতে অনেকে, আর এখন রোকেয়া হলের সামনে দিয়ে টুপি মাথায় দিয়ে যান, পাঁচটা দশটা মেয়ে আপনাকে সালাম দেবে। তাহলে আপনার মর্যাদা বাড়লো না কমলো? বাড়ছে, বাড়ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় হিজাব পড়াটা ভিন্ন চোখে দেখা হতো, আর এখন হিজাবি হিজাবি স্লোগান হয়, হয় কি না? তো সরকার পিসাব সব বসছিলাম, তখন উনি বলতেছেন, ভাই ঢাকা ইউনিভার্সিটি সিনেট ভবনে যখন আমি নারায় তাকবীরের স্লোগান শুনলাম তখন মনটা উদ্দীপিত হয়ে গেল এবং আমি তাদেরকে অভিনন্দন জানালাম, অভিনন্দন জানালাম। এই জন্য আজকে মুফাসসির মাজলিস মুফাসসিরের নামে আহুত এই সম্মেলনে আমরা বলতে চাই, আমাদের যে দিন আল্লাহ তাআলা আল ইসলাম দিয়েছেন, এই ইসলামকে আমি আপনি একজন দাঁড়ি হিসাবে সকলের জন্য উপযোগী করে আমরা তুলে ধরব। দাঁড়ির চেয়ারে বসে এবং মিম্বারে বসে এমন কথা আসবে না যে কোনো একজন মুসল্লি মনে করবে যে উনি আমার কে আঘাত করে কথা বলেছে। এত সতর্কভাবে কথা বলার জন্য চেষ্টা করবে। দেখেন সাইদি সাহেব পাট গরমও করতে আবার ঠান্ডাও করতে। উনাকে যারা পছন্দ করতো না তারাও উনার মাহফিলে আসতেন। কেন? কথা কিছু গরমের দুই একটা আগে পরে হয়ে গেল, কিন্তু এত হৃদয়গ্রাহী কথা বলতেন, জান্নাত জাহান্নামের বর্ণনা এত সুন্দর নিখুঁতভাবে তুলে ধরতেন, জাহান্নামের বর্ণনা চোখে পানি আসতো, জান্নাতের বর্ণনা খুশি হয়ে যেত।
আমাদের এইভাবে হওয়া উচিত কিনা? আজকে বাংলাদেশে ইসলামপন্থীদের মধ্যে একেবারে বাস্তব ঐক্যের নমুনা দেখা যাচ্ছে। আল্লামা সাইদি রাহেমাহুল্লাহ, ইত্তেহাদুল উম্মাহ, মাওলানা মহিউদ্দিন খান রাহেমাহুল্লাহ, ওনারা বিরাশি সাল থেকে এ করে অনেক দূর অগ্রসর হয়েছিলেন, কিন্তু এত অগ্রগতি দেখে যেতে পারেন নাই। সম্মিলিত ইসলামী সংগ্রাম পরিষদের মধ্যে দিয়ে হাফেজ্জী হুজুর রাহেমাহুল্লাহ আন্দোলন করেছিলেন একাশি পর বিরাশি থেকে পার নব্বইয়ের কাছাকাছি সময় পর্যন্ত। কিন্তু উনাদের ওই সময়ের কাজগুলি এখনের এখনকার সময়ের জন্য দলিল এবং স্মারক। এখন আমরা ছয়টা ইসলামী দল দেখেন ঐক্যবদ্ধ, এর সাথে আরো দুইটা সমমনা দল আছে, বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, বাংলাদেশ নেজামে ইসলামী পার্টি আর বাংলাদেশ খেলাফত আন্দোলন হাফেজ্জী হুজুর। একসাথে আমরা আন্দোলন করছি, একসাথে কর্মসূচি দিচ্ছি, দিচ্ছি কিনা? আলহামদুলিল্লাহ। অনেকে আমাকে বলল যে আপনারা খেলাফত মজলিসের, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির সাংবাদিক সম্মেলনের বক্তৃতা এসে একসাথে বসছেন, এটাই আমাদের মধ্যে অনেক আবেগ তৈরি করেছে। করছে না এটা? দোয়া করতে থাকেন, এটা যেন বাংলাদেশে আগামী নির্বাচনের পর্যন্ত এই ঐক্য থাকে।